আপনি কোনো মুসিবতে পড়েছেন, নিশ্চিত বিশ্বাস করবেন এই মুসিবত এসেছে শুধু আমার গুনার জন্য। এই মনোভাব যদি তৈরি করেন, আমি যদি গুনার কাজ করি আল্লাহ আমাকে গজব দিবেন, আল্লাহ আমাকে বিপদে ফেলবেন, এই মনোভাব যদি অন্তর স্থাপন করতে পারেন তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবেন। এই জন্য কেন এই কথার বিবরণ স্বয়ং আল্লাহ কোরআনে দিয়েছেন। মানুষের আযাব গজব যেগুলো মানুষকে গ্রাস করে সেটা হলো তার পাপের কারণে। কোরআনে তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন,
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার মুমিন বান্দা বান্দিরা, জলে এবং স্থলে, জমিনে এবং সমুদ্রে, নদীতে এবং উপরে যত বিপদের ফিতনার সম্মুখীন, মুসিবতের সম্মুখীন তোমরা হও, এটা আর কোনো কারণে নয়, তোমরা তোমাদের হাতের কামাই, তোমরা তা তোমাদের হাতের দ্বারা অর্জন করেছ। তোমাদের হাতের দ্বারা অর্জন কি? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, মানুষ যখন নিজেকে কোনো পাপের সাথে জড়িত করে ফেলে, একজন মানুষ যখন নিজেকে কোনো অপরাধের সাথে জড়িত করে ফেলে, একজন মানুষ যখন নিজে কোনো অপরাধের সাথে জড়িত হয়ে যায়, তার অপরাধে জড়িত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কোনো না কোনো আযাব গজব, কোনো না কোনো মুসিবত, কোনো না কোনো রূপ দিয়ে আল্লাহ তাকে পরীক্ষা করেন। এই জন্য আযাব গজব হয়, বিপদ আপদ যা হয় মনে করবেন গুনাহের কারণে। সুতরাং অন্তরে এই কথা বিশ্বাস করবেন, আমি যদি নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে পারি, না যদি বাঁচাই আল্লাহ আমাকে বিপদ দিবেন, আল্লাহ আমাকে মুসিবতে গ্রেফতার করবেন, আল্লাহ আমাকে বড় রোগ দিবেন। এই মনোভাব তৈরি করে নিজেকে যদি গুনাহ থেকে বাঁচানোর দ্বিতীয় ব্যবস্থা। সুতরাং গুনাহ থেকে বাঁচার প্রথম ব্যবস্থা হলো, নিজে যদি গুনাহ থেকে বাঁচতে চান, নিজের বন্ধু বান্ধব ভালো মানুষকে গ্রহণ করবেন। গুনাহ থেকে বাঁচার দ্বিতীয় নম্বর ব্যবস্থা হলো, যদি নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে চান, গুনাহ করার আগে নিশ্চিত বিশ্বাস করবেন, যদি আমি গুনাহ করি আল্লাহ আমাকে কোনো না কোনো আযাব গজবে গ্রেফতার করবেন। এই কথা যদি মন থেকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন।
الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله لا وزير له ولا نظير له ولا مشير له ولا مقارن له، وهو الله تعالى واحد لا ضد له ولا ند له ولا مثل له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه وتمنى على الله. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আম্মা বাদ। বাইতুর রহমত মহিলা মাদ্রাসা লাকড়িপাড়ার উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি সাহেব, দিগর মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, বেরাদারানে ইসলাম, পর্দায় অবস্থানরত পর্দানিশী মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই বরকত ও মোবারকপূর্ণ দ্বীনি এই মজলিসে আপনি আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। এলাকার সর্বস্তরের তাওহীদি জনতার দৃষ্টি আকর্ষণ করছি, এই এলাকায় হয়তো সারা বছরে দুই একটা মাহফিল হয়। আমরা যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি, যারা বাড়ি ঘরে বসে আছি, আপনারা মেহেরবানি করে এই দিনই মজলিসে বসে উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনেন, সেই অনুপাতে নিজের জীবনকে আপনারা সুন্দরভাবে পরিচালিত করার চেষ্টা করেন। এই জন্য এখনো যারা রাস্তাঘাটে আছেন আপনারা মেহেরবানি করে মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। মোহতারাম হাজিরিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনাদের সকলের কাছে আমার করজোর আবদার থাকবে, আমি যতটুকু সময় আপনাদের সামনে কথা বলি, আপনারা একবারে শুরু থেকে নিয়ে লাস্ট পর্যন্ত কিছু জিনিস মনে রাখার চেষ্টা করবেন, তাহলে আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি ইনশাআল্লাহ আপনারা কিছু না কিছু হলেও ইনশাআল্লাহ পরকালের খোরাক নিতে পারবেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াতের শুরুর অংশের একটা ভঙ্গি, আয়াতের দ্বিতীয় অংশের আরেকটা ধাপ, আয়াতের তৃতীয় অংশে আরেকটা জিনিসের বিবরণ দিয়েছেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন মনোযোগ দিয়ে শুনেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই আয়াত থেকে আমরা তিনটি ভাগে ভাগ করব। প্রথম অংশে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এই আয়াতের এই অংশের আহ্বানের দ্বারা আমরা বুঝতে পারি কাফের, বেঈমান, বেদীন, মুশরিকদেরকে আল্লাহ ডাকেন নাই। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছো, যারা আমি আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছো। আয়াতের ডাক দিয়েছেন আল্লাহ ঈমানদারকে। ঈমানদার ডাক দিয়ে আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। বলেন তো, এখানে আল্লাহকে ভয় করার জন্য কাফেরকে আহ্বান করেছেন না ইমানদারকে? ইমানদারকে। কাফের, বেদিন, মুশরিককে আল্লাহ বলেন নাই। আল্লাহ মায়ার সাথে ডাক দিয়ে বলেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, এমন ভয় দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, সত্যিকার অর্থে এমন ভয় তোমরা আমি আল্লাহকে করো যেটা প্রকৃত অর্থে ভয় করা হয়। এর অর্থ হলো অন্তর দ্বারা এমনভাবে আল্লাহকে ভয় করা যেই ভয়ের মাধ্যমে আপনি নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারেন। প্রথম বলেন ইমানদার তোমরা ভয় করো, তারপর আল্লাহ বলেন হে ইমানদারগণ এমন ভাবে ভয় করো, শুধু ভয় নয়, প্রকৃত অর্থে যেই ভয় সেই ভয় তোমরা আমি আল্লাহকে করো। আয়াতের তৃতীয় অংশে আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা কেবল দুনিয়া থেকে ওই অবস্থায় আমি আল্লাহ তাআলার কাছে আসো, প্রকৃত মুসলিম বলে আমি আল্লাহ তাআলার দরবারে হাজির হলাম। কয়টা অংশ বললাম? তিনটা। দেখেন শুরু থেকে আল্লাহ কি বলেন, তাহলে আয়াত থেকে আমরা শিখতে পাইলাম, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদার আমি আল্লাহকে ভয় করো। পরে আল্লাহ বলেন এমন ভয় যেটা সত্যিকার অর্থে ভয়। এরপরে আল্লাহ বলেন এমন অবস্থায় আমি রবের দরবারে তোমরা উপস্থিত হও, কেবল প্রকৃত মুসলিম হয়ে, ইমানদার, সত্যিকারের ইমানদার আর প্রকৃত মুসলিম হওয়ার আগে তোমরা কবরে আসিও না। মুহতারাম হাজিরিনে কেরাম, তাহলে আয়াত থেকে দুইটা বিষয় আমরা উপলব্ধি করতে পারলাম। প্রথম হলো ভয়, ভয় আর প্রকৃত ভয় দুইটা এক সমান নয়। উদাহরণস্বরূপ মনে করেন আমি দুইটা উদাহরণ দিই। আয়াতে কারীমে রব্বে কারীম বিবরণ দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি রব্বে কারীমকে ভয় করো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন ভয় তোমরা আমি রব্বে কারীমকে করবে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন এমন ভয় করবে হাক্কা তুকাতিহি, যে ভয় সত্যিকার অর্থে যেই ভয়, যেই ভয়ের মাধ্যমে তুমি নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারো। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা আমি আল্লাহকে ভয় করো। উদাহরণস্বরূপ মনে করেন কোন সন্তান তার বাবার সামনে সে কোনো গুনার কাজ করে না। কেন? বলে বাবার সামনে গুনাহ করতে আমার লজ্জাবোধ হয়, তখন সে গুনাহ থেকে বাচ্চা থাকে বাবার লজ্জা থেকে বাঁচার জন্য। আর প্রকৃতর্থে যেই মুমিন, সেই মুমিন বাবার লজ্জা থেকে নয়, আল্লাহর ভয় তার অন্তরে যখন তৈরি হয়ে যায়, শুধু আল্লাহকে ভয় করে সে নিজেকে গুনাহ থেকে বিরত রাখে। এই জন্য ভয়ের দুইটা ধরন। এক নম্বর ভয়, সুতরাং সাধারণ ভয় হলো নিজেকে সামাজিক অপদস্থতা, লাঞ্ছনার অপমান থেকে বাঁচানোর ক্ষেত্রেও একটা ভয়। আল্লাহ বলেন এই ধরনের ভয় নয়, লোক সমাজের লজ্জা থেকে বাঁচার জন্য নিজেকে গুনাহ থেকে বিরত রাখলে, নিজেকে খারাপ কাজ থেকে বিরত রাখলে, আল্লাহ বলেন এরকম ভয় নয়। আমি আল্লাহ বলেছি এরকম ভয় তোমরা আমি
আল্লাহকে করো, যেই ভয় সত্যিকার অর্থে প্রকৃত ভয়। এটা কেমন ভয়, এর পুরা দৃষ্টান্ত পরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা এমন অবস্থায় আমার সাথে সাক্ষাৎ করবে যেই সাক্ষাৎ, যেই মোলাকাত প্রকৃত মুসলিম না হইয়া তোমরা কবরে আসিও না। মুহতারাম হাজিরিন, তাহলে এই দুনিয়াটা আমাদের জন্য সাময়িক থাকার জায়গা, চিরকাল থাকার জায়গা নয়। দুনিয়া থেকে আপনি আমাকে বিদায় গ্রহণ করতে হবে। এই অংশের বিবরণ দিয়ে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বিবরণ দিয়ে বলেন, হে দুনিয়ার বাসী, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে নসিহত করতেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী কি মরণের স্বাদ গ্রহণ করতে হবে। তারপরে রব্বে কারীম বিবরণ দিয়ে বলেন, ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, বলে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে, তারপর তোমার কোনো হিসেব নিকেশ কোনো কিছু থাকবে না। আল্লাহ বলেন, বিষয়টা এরকম নয়, বিষয়টা হলো এরকম, দুনিয়া থেকে তোমরা যা কিছু কামাই করেছো নেক আমল বদ আমল, আল্লাহ বলেন তোমরা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার পর ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, যা কিছু দুনিয়াতে কামাইবে আল্লাহ পরকালে তোমাদেরকে পরিপূর্ণভাবে তার প্রাপ্য তোমাদেরকে বুঝিয়ে দিবে। এই আয়াতের তৃতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন বিবরণ দিয়ে বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে পারল। আল্লাহ বলেন যুহজিহা আনিন নারের ব্যাখ্যায় তাফসীরুল জালালাইনের মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি ব্যাখ্যা করেছেন, আই বুইদা আনিন নার, যে নিজেকে জাহান্নামের আগুন থেকে দূরে সরায় রাখলো, আল্লাহ বলেন সে হলো প্রকৃতর্থে সফল কাম। আর যে দুনিয়ার তাকিয়া নেক আমল না কইরা বদ আমল করে করে নিজেকে জাহান্নামের উপযুক্ত বানিয়ে ফেললো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে হলো সবচাইতে বড় হতভাগা এবং ক্ষতিগ্রস্ত। মুহতারাম হাজিরিনে কেরাম, এই আয়াত থেকে আমরা এতটুকু শিক্ষা গ্রহণ করি, আল্লাহ বলেছেন সত্যিকারে দুনিয়াতে ওই মানুষ সফল কাম যে নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে যে নিজেকে জান্নাতের উপযুক্ত করলো, সে হলো প্রকৃতর্থে সফল কাম। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ বিবরণ দিয়েছেন যে নিজেকে দুনিয়ায় চলাফেরা করে আমল করে, যারা বদ আমল করতে করতে নিজেকে জাহান্নামের উপযোগী করে ফেলেছে, আল্লাহ বলেন সত্যিকারে তারা হলো ক্ষতিগ্রস্ত। সুতরাং দুনিয়ায় একজন মানুষ তখনই সফল কাম হবে যখন সে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইবে। একজন মানুষ কখন নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে, এর কয়েকটা উদাহরণ আপনাদের সামনে পেশ করব। দেখেন, আমরা নিজেকে জাহান্নাম থেকে কেন বাঁচাইব, গুনাহ কেন আমরা করব না, এর কারণ কি?
এর কারণ হলো গুনাহ থেকে নিজেকে কেন বাঁচাইব? যাতে আমরা আল্লাহর আযাব গজব থেকে মুক্তি পাই। আল্লাহর আযাব এবং শাস্তি থেকে কখন একজন মানুষ মুক্তি পাবে? যখন নিজেকে গুনাহ থেকে বাঁচাইবে। একজন মানুষ গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে কেন রাখবে? যাতে আল্লাহ তার উপর খুশি থাকেন। আল্লাহকে খুশি রাখলে আমাদের লাভ হবে কি? আল্লাহ খুশি হয়ে বান্দাকে জান্নাত দান করবেন। এখান থেকে আয়াত পুরো আলোচনার দুইটা ধাপ আপনারা মনে রাখবেন। এক নম্বর হলো নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইব কেন, এই উত্তর সর্বশেষে আলোচনা হবে। নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে গেলে গুনাহ থেকে বাঁচাতে হবে। গুনাহ থেকে নিজেকে বাঁচাইব কিভাবে? গুনার যত পদ্ধতি, তার অসংখ্য অগণিত পদ্ধতি আমাদের সমাজে বিদ্যমান। সুতরাং গুনাহ থেকে নিজেকে বাঁচানোর যত পদ্ধতি এই দুনিয়ায় বিরাজমান রয়েছে, বিদ্যমান রয়েছে, এর পাঁচটা পদ্ধতি নিয়ে আলোচনা করব। নিজেকে গুনাহ থেকে বাঁচানোর পাঁচটা পথ আপনারা মনে রাখবেন। এই পাঁচটা পথ যদি একজন মানুষ অনুসরণ করে চলে, ওই মানুষ নিজেকে জাহান্নামের আযাব থেকে, নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারবে। আর যখনই ওই মানুষটা নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারবে, তখনই ওই মানুষটা নিজেকে জান্নাতি মানুষ হিসেবে গড়তে পারবে। সুতরাং গুনাহ থেকে বাঁচার যত ব্যবস্থা রয়েছে, এর মধ্যে পাঁচটা বিষয়ের আলোচনা হবে। এক নম্বর মনে রাখবেন, আপনি আমি গুনাহ থেকে কিভাবে বাঁচব? আপনি আমার যে সাথী সঙ্গী আছে, বন্ধু বান্ধব, যদি আপনি একটা ছেলে মদ খায়, তার সাথে চলেন, ওই ছেলেটা সে মদ খাওয়া শিখাইব। যার সাথে চলেন সে যদি বেনামাজি হয়, বেনামাজি আপনাকে নামাজের দিকে নেবে না, বেনামাজের দিকে নেবে। আপনি যদি ঘুষখোরের সাথে চলেন, ঘুষখোর কিভাবে ঘুষ খেতে হয় সে আপনাকে তার শিক্ষা দিবে। আপনি যদি বেবিচারের সাথে চলেন, বেবিচার করনেওয়ালা ব্যক্তি কিভাবে বেবিচার করতে হয় তার পদ্ধতি আপনাকে শিক্ষা দিবে। আপনি যদি জালেমের সাথে চলেন, জালেমবাজ মানুষ সমাজে কিভাবে মানুষের প্রতি জুলুম করা যায় সেই পদ্ধতি আপনাকে শিক্ষা দেবে। আপনি যদি যারা সমাজে ইফটিজিং করে, গাঞ্জাখুর, মদখুর, জুয়াখুর, যেটা আমাদের সমাজে আমাদের এলাকায় অহরহর ভর্তি, এখন সমাজে জুয়া খেলতে আগের মতো পদ্ধতি লাগে না। মোবাইলও দেখবেন বসে বসে বাংলাদেশের খেলা যদি টিভি চলে, এরা এখানে বইরা বাজি দইরা এরা জুয়া খেলা শুরু করে দেয়, করে কিনা? এই জন্য সঙ্গী যদি খারাপ হয়, খারাপ সঙ্গী আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে। সত্যিকার অর্থে যদি আপনার সঙ্গী যদি ভালো হয়, ভালো সঙ্গী আপনাকে ভালো দিকে নিয়ে যাবে। নামাজি ব্যক্তির সাথে চললে নামাজি সন্তান আপনাকে নামাজের দিকে আহ্বান করবে। আপনি যদি একজন নেককারের সাথে চলেন, ওই নেককার মানুষ আপনাকে নেককারের দিকে আহ্বান করবে। এই অংশের বিবরণ দিয়ে পবিত্র কোরআনে আল্লাহ বিবরণ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস
সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার মুমিন বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে বলতেছি, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। তারপরে আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সমাজের ওই সমস্ত মানুষকে তোমার বন্ধু বানাও যারা নেককার, যারা সত্যবাদী, যারা পরহেজগার। ওই পরহেজগার মানুষকে তুমি তোমার বন্ধু বানাও। যদি তাদেরকে তুমি বন্ধু বানাও তাহলে তোমার লাভ হবে কি? নেককার বন্ধু তোমাকে টেনে টেনে নামাজের দিকে নিয়ে যাবে, নেককার বন্ধু তোমাকে টেনে টেনে ওয়াজের দিকে নিয়ে যাবে, নেককার বন্ধু তোমাকে ডেকে ডেকে তোমাকে দিনের পথে আহ্বান করবে। তুমি যদি মদখোরের সাথে চলো, মদখোর তোমাকে মদ খাওয়া শিখাবে। তুমি যদি ঘুষখোরের সাথে চলো, ঘুষখোর তোমাকে ঘুষ খাওয়া শিখাবে। তুমি যদি খারাপ চরিত্রের লোকের সাথে চলো, খারাপ বন্ধু তোমাকে খারাপ ইয়তের দিকে নিয়ে যাবে। তুমি যদি জুয়া খেলনেওয়ালা বন্ধুকে সঙ্গী বানাও, জুয়া খেলনেওয়ালা বন্ধু তোমাকে জুয়া খেলার দিকে নিয়ে যাবে। তুমি যদি বেনামাজের দিকে সাথে চলো, বেনামাজি তোমাকে নামাজ থেকে বেনামাজের দিকে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, গুনাহ থেকে যদি তোমরা বাঁচতে চাও, তোমরা নিজেকে যদি পরহেজগার বানাতে চাও, আল্লাহ বলেন এক নম্বর নসিহত হলো আমি রবকে তোমরা ভয় করো। আমি রবকে ভয় করার পর তোমরা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদেরকে তোমরা বন্ধু হিসেবে বানাও। এরপরে শায়ের উল্লেখ করেন, নেককার বন্ধু কেন গ্রহণ করবেন? ইয়ারে বদ বদ তরবুয়াদ আসমারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ আসমারে বদ, হক যাতে পাকে আল্লাহ সামাদ, ইয়ারে বদ আ রক্তে রাসুয়ে জাহিম, ইয়ারে বদ আ রক্তে রাসুয়ে জাহিম, ইয়ারে নেকু গিরতায়া বিনাইম, ইয়ারে নেকু গিরতায়া বিনাইম। শায়ের তিনি আল্লাহর নামে কসম খেয়ে বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা তোমরা স্মরণ রাখো, একটা বিষাক্ত সাপ যেরকম ভাবে মানুষের জীবনে ভয়ঙ্কর হয়, আল্লাহর কসম খেয়ে তিনি বলেন, তোমার সঙ্গী, তোমার বন্ধু, তোমার সাথী যদি খারাপ হয়, ওই বিষাক্ত সাপের চাইতেও তোমার ওই খারাপ সঙ্গী তোমার জীবনের জন্য ক্ষতিকর। তারপর তিনি